Spot on নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, মোহনবাগানের আজকে রত্ন কে পাবে সেটা ঘোষণা হয়ে গেল, তবে 29শে জুলাই মোহনবাগান দিবস, সেটা আমরা গত বছর দেখেছিলাম মোহনবাগান তাঁবুতেই হয়েছিল, সুন্দর করে মোহনবাগান মাঠ তাঁবু সেজে উঠেছিল। এবছর ঠিক করা হয়েছে যে নেতাজি ইনডোরে সেটা অনুষ্ঠিত হবে। এর আগে যদি আমরা ইতিহাস দেখি, 2001 থেকে মোহনবাগান রত্ন দেওয়া হচ্ছে, আর মোহনবাগান দিবসের যদি কথা বলি, দুবার নেতাজি ইনডোরে অনুষ্ঠিত হয়েছিল। এবছর তৃতীয়বারের মতন এই ভেন্যুটাকেই বেছে নেওয়া হলো, মোহনবাগান লন বা মোহনবাগান ক্লাব ছেড়ে। এটার কারণ কি বা কেন বেছে নেওয়া, তোমার কাছে কি আছে সমস্ত বিষয় যদি একটু বিশ্লেষণ করো।
দেখো, খুব গুরুত্বপূর্ণ ইস্যু যেটা তুমি তুলে ধরেছো, প্রাক্তনদের খেলা হবে। প্রাক্তনদের এই ম্যাচটার জন্য যারা 80 দশক 70 দশকে মাঠে আসতেন তারা কিন্তু মুখিয়ে থাকেন তাদের একেবারে ছোটবেলার হিরোকে আবার ইন অ্যাকশন দেখার জন্য। সেই খেলাটা মোহনবাগান মাঠে হবে, কিন্তু এরপরে আমরা দেখি খেলা শেষ হয়ে যায়, তার আধ ঘন্টা 41 মিনিটের মধ্যে অনুষ্ঠান শুরু হয় মোহনবাগান মাঠে। কিন্তু এবার খেলা মাঠে হবে, অনুষ্ঠানটা হচ্ছে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মোহনবাগান দিবসের অনুষ্ঠান মানেই ধামাকা। এর আগে 11 সালে শ্রেয়া ঘোষাল এসেছিলেন, তারপর 19 সালে এসেছিলেন, গান গেয়েছিলেন, পারফর্ম করেছিলেন সোনু নিগম এবং রুট গুলিট উপস্থিত ছিলেন। নতুন ডিজাইনের জার্সি তিনি উদ্বোধন করেছিলেন সেখানে। আর এবার তেমনই একটা ধামাকাদার অনুষ্ঠান করার পরিকল্পনা নিয়েছে মোহনবাগানের নতুন কমিটি। এক্সিকিউটিভ কমিটিতে এই কাকে আনা হবে গেস্ট হিসেবে, ধামাকাদার শিল্পী হিসেবে পারফর্ম করার জন্য, এটা সৃঞ্জয় বসুকে দায়িত্ব দেওয়া হয়েছে। সৃঞ্জয় বসু একটা কমিটি করবে এবং তারাই ঠিক করবেন। কিন্তু বেশ কিছু নাম আমরা শুনে আসছি। টুটু বাবু মোহনবাগানের বিগ টি নামে পরিচিত। অনেকের প্রস্তাব ছিল, অনেকের মনে স্বপ্ন ছিল টুটুদার হাতে বিগ বি অমিতাভ বচ্চন, মোহনবাগানের ফ্যান, একটা সময় খেলা দেখতেন সেই 60-এর দশকের মাঝামাঝি, যখন তিনি কলকাতায় চাকরি করতেন, আর একটু পর 65 67 এই সময়টা তিনি এই রত্নের টুটুদার হাতে তুলে দেবেন। কিন্তু যা জানা যাচ্ছে যে সময় খুব কম, এর মধ্যে অমিতাভ বচ্চনের সাথে যোগাযোগ করে তার কনফার্মেশন আনা সম্ভব নয়। তাই জন্য বেশ কিছু নাম ঘোরাফেরা করছে। শান, সোনু নিগম গিয়ে গিয়েছিলেন, শ্রেয়া ঘোষাল গিয়ে গিয়েছিলেন, অরিজিৎ সিং তার বিশাল ব্যাপার, তার জন্য হয়তো মোহনবাগানের যে ফান্ড সেটা হয়তো এক্ষুনি মোহনবাগান অর্গানাইজ করতে পারবে না, তাই জন্য শানের সাথে কথাবার্তা হয়েছিল। কিন্তু ওই সময় তার পূর্ব নির্ধারিত অনুষ্ঠান আছে রাশিয়ায়। এর ফলে সুখবিন্দর সিং এর নাম কিন্তু প্রবলভাবে উঠে আছে। সুখবিন্দর সিং এর সঙ্গে প্রাথমিক কথাবার্তাও চলছে।
জয় হোক, মোহনবাগানের নামের সাথেও জয় মোহনবাগান নামটা খুব জড়িয়ে আছে। এটা খুব মানে জয় মোহনবাগান স্লোগানটা গত 7-8 বছরে খুব জনপ্রিয় হয়েছে। শেষ পর্যন্ত তিনি যদি পারফর্ম করেন আশ্চর্য হওয়ার কিছু নেই। ধামাকাদার অনুষ্ঠান হবে, বেশ স্মরণীয় অনুষ্ঠান হবে। মোহনবাগানের এই থার্ড টাইম নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হচ্ছে 29শে জুলাই। অলরেডি মোহনবাগানের নির্বাচন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হতো, সেটা হয়নি। তার বদলে ধরে নিতে পারেন সদস্য সমর্থকরা যে একটা ফান্ড খরচা হতো সেই ফান্ডটা রয়েছে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম বুক করার জন্য। বিকালে খেলা হবে, সন্ধ্যায় অনুষ্ঠান, 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে একটা থাকবে এবং এই জন্যই ফ্লোরের টিকিট বিক্রি করার কথা ভাবা হচ্ছে। মোহনবাগান গ্যালারিতে একটু দূর থেকে যারা আছেন, গ্যালারিতে সদস্য যারা নন, যারা শুধুই সমর্থক, তারা সুযোগ পাবেন। আর ফ্লোরের টিকিট কিছু আমন্ত্রণমূলক থাকবে, কিছু বিক্রি করার কথা ভাবা হচ্ছে। বেশ বড় ধরনের ধামাকাদার অনুষ্ঠান হতে চলেছে, এবছরও হতে চলেছে এবং আগামী বছর যেহেতু টুটুদা এবং অঞ্জনদা দুটো একটা আবেগ জড়িয়ে আছে মোহনবাগান কর্মসমিতির সদস্যদের তো বটেই, সদস্য সমর্থকদেরও, সেটাও কিন্তু বলা ভালো যে আর হবে এবং সেটাই হয়তো অমিতাভ বচ্চন যেটা সময় পেয়ে যাচ্ছেন আগামী বছর যিনি মরণোত্তর পুরস্কার তিনি তার পরিবারের হাতে হয়তো তুলে দিলেও আমরা অবাক হব না। এটাই ছিল মোহনবাগানের ডেভেলপমেন্ট এবং এইটা মিডিয়ার সামনে বলা হয়নি। আমরা এখন মোহনবাগান তাবুতেই আছি, আপনারা বুঝতে পারছেন। খোঁজ খবর নিয়ে যেটা পাওয়া গেল একদম লেটেস্ট আপডেট আপনাদের আমরা তুলে ধরলাম।
জয়দা, আমাদেরও চোখ থাকবে যে খুব তাড়াতাড়ি আসতে চলেছে মোহনবাগান দিবস। এই বছর মোহনবাগান দিবস কিভাবে পালিত হয় এবং সদস্য সমর্থকদের মধ্যে এই বিষয়ে প্রচন্ড কৌতূহল রয়েছে। আপনারাও চোখ রাখুন স্পট অন নিউজে এরকম আরো বিভিন্ন আপডেট জানার জন্য।